হাই এভরিওয়ান, আজকে পুরনো চৌত্রিশ নম্বর বা নতুন বারো নম্বর জাতীয় সড়কের কৃষ্ণনগর বহরমপুর সেকশনের অবশিষ্ট বাকি থাকা সম্প্রসারণের কাজের আপডেট দেব। তার মধ্যে এই ভাবতা রেলওয়ে ফ্লাইওভারের দুই দিকের অ্যাপ্রোচ রোডের কাজ পুনরায় শুরু করা হয়েছে। আজকে সেই কাজের সম্পূর্ণ বিস্তারিতভাবে আপডেট থাকছে এই ভিডিওতে, এবং আপনাদেরকে দেখাবো এই নভেম্বর মাস পর্যন্ত ঠিক কতটা কাজ করা হয়েছে এবং আর কতটাই বা কাজ বাকি রয়েছে। থাকছে সম্পূর্ণ বিস্তারিত আপডেট। তাই বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন রইল। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এখন রয়েছি ভাবতাতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় কাজ শুরু করা হয়েছে এবং ঠিক এইখান থেকেই কাজ শুরু হচ্ছে, কারণ এর আগে চার লেন রাস্তা অলরেডি রয়েছে। চলুন তাহলে ম্যাপের মাধ্যমে দেখে নিই ঠিক কতটা কাজ বাকি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাবতা মোড় থেকে এই ভাবতা রেলওয়ে ফ্লাইওভারের যে ক্রসিং, সেই ক্রসিং পর্যন্তই কাজ বাকি রয়েছে। এই কাজটি অ্যাপ্রক্স প্রায় দু কিলোমিটারের মতন বাকি রয়েছে। বন্ধুরা, চলুন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং দেখি যে বাঁদিক বরাবর ঠিক কতটা কাজ হয়েছে। এই আমরা সোজা বহরমপুরের দিকে যাচ্ছি। বন্ধুরা, এদিকের কাজ দেখে যেটা মনে হলো যে অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাটি ফিলিংসের কাজও কমপ্লিট হয়ে তার উপর দিয়ে রোলিংয়ের কাজও কমপ্লিট। শুধু এর ওপরে যে ডব্লিউ এম এম এর যে লেয়ার, সেই লেয়ারটি ঢালাই বাকি আছে, তার ওপরে পিচের কাজ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সব মাটিগুলিকে খুঁড়ে একেবারে সমান করে ফেলা হয়েছে। বন্ধুরা, আমার ডান দিকেও ঠিক এরকমই কাজ করা হয়েছে, আমি সেটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার লেটেস্ট ভিডিওগুলি আপনি সর্বপ্রথম দেখতে পান। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভ করে, কারণ আমি এই ধরনের ভিডিও যাতে আমি আগামী দিনেও আপনাদেরকে দেখাতে পারি, সেই কারণে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, আমরা এখন ভাবতা বাজারের ওপর দিয়েই যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজ অনেকটাই হয়ে গেছে, দুই দিকেই মাটি ফিলিংসের কাজ হয়ে গেছে এবং এর ওপরে শুধু যে মোটা পাথর, সেই পাথরের যে লেয়ার, সেই লেয়ারটি দেওয়া বাকি আছে এবং তার উপরে পিচের কাজ হবে। বন্ধুরা, আমরা এখন ভাবতা যে রেলওয়ে ফ্লাইওভারটি অনেকদিন আগেই করে রাখা ছিল, সেই ফ্লাইওভারের অনেকটাই কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ধারে যে রাস্তাটি করা হচ্ছে বা যে মাটিগুলিকে খুঁড়ে রাখা রয়েছে, এখান দিয়ে ভবিষ্যতে একটি সার্ভিস লেন করা হবে।
তারপর এই এক্সিস্টিং টু লেন রোডটি বন্ধ করে দিয়ে সেই সার্ভিস লেন দিয়ে সব গাড়িগুলিকে ডাইভার্ট করে দেওয়া হবে। বন্ধুরা, আমরা সেই ভাবতা রেলওয়ে গেটের সামনেই রয়েছি, যেখানে নিত্যদিনে প্রচুর জ্যাম হয়, কারণ এখানে যখন রেলগেট পড়ে যায় তখন এই জায়গাতে প্রচুর যানজট হয় এবং সেই মানুষের ভোগান্তি দূর হতে চলেছে, কারণ এই রেলওয়ে গেটের ওপর দিয়ে একটি ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। সেই ফ্লাইওভারটি অনেকদিন আগেই নির্মাণ করা হয়েছিল, কিন্তু সেই ফ্লাইওভারের দুই দিকের যে অ্যাপ্রোচ রোড, সেই অ্যাপ্রোচ রোডের কাজ সেই সময় করা হয়ে ওঠেনি, কারণ সেই সময় এখানে জমিজট কাটেনি। কিন্তু বর্তমানে সেই জমিজট কেটে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে ফের কাজ পুনরায় শুরু করা হয়েছে এবং এই কাজটি খুব জোর কদমেই করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মেশিনের মাধ্যমে মাটিগুলিকে সব খুঁড়ে সমান করার কাজ চলছে। বন্ধুরা, এই কাজটি ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এই কাজটির যে কোম্পানি কনস্ট্রাকশন করছে সেই কোম্পানির নাম হচ্ছে Mukherjee associate infra private limited. বন্ধুরা, এই কাজের নির্মাণ খরচ ধরা হয়েছে অ্যাপ্রক্স একশো দশ কোটি টাকার মতন এবং এই কৃষ্ণনগর বহরমপুর সেকশনে টোটাল দশ কিলোমিটার রাস্তা সম্প্রসারণ হওয়ার কথা আছে এবং যার মধ্যে এই ভাবতা রেলওয়ে ফ্লাইওভারের দুই দিকের অ্যাপ্রোচ রোড ও দেবগ্রামে একটি নতুন ভেহিকেল আন্ডারপাস নির্মাণ করার কথা আছে। বন্ধুরা, এই কাজটি সম্পন্ন করার সময়সীমা দেওয়া হয়েছে দেড় বছর।
বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই যে রোডের যে সাইডে যেসব ড্রেনগুলি, সব ড্রেনগুলিকে পরিষ্কার করে সেই জায়গায় সমান করে ফেলা হচ্ছে, কারণ এরপরে এর ওপরে মাটি ফেলে রোড লেভেল করা হবে। তারপরে আরও উঁচু করে এই জায়গায় যে দু দুই দিকে যে অ্যাপ্রোচ রোড, সেই রোড দুটিকে তৈরি করা হবে। এখন প্রথম পর্যায়ে যেসব খোঁড়াখুঁড়ি ও ক্লিনিংয়ের কাজ চলছে। বন্ধুরা, এখানে আপনারা যে ভাবতা রেল লাইনের ওপরে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারটি দু হাজার পনেরো সালে নির্মাণ করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় এইটি যে সেই সময় এই দুই দিকে যে অ্যাপ্রোচ রোড, সেই অ্যাপ্রোচ রোড দুটি নির্মাণ করা যায়নি, কারণ এখানকার জমি জট সেই সময় কাটেনি। কিন্তু বর্তমানে এই জমি জট কেটে গেছে, তাই দীর্ঘ নয় বছর পর সেই অ্যাপ্রোচ রোডের কাজ পুনরায় National Highway Authority of India নতুন করে টেন্ডার করে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। তাই বন্ধুরা, এখানে যে দীর্ঘ যানজট লেগেই থাকতো, সেই যানজটের হাত থেকে মানুষ এবার রক্ষা পাবে। আমরা এবার আশা করতে পারি যে আর বছর দেড়েকের মধ্যে এই ফ্লাইওভারটি নির্মাণ করা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা এই ফ্লাইওভারের ওপর দিয়ে যেতে পারবো। বন্ধুরা, আপনাদের যদি এতক্ষণ ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভ করে, কারণ আমি আগামী দিনে যেন এরকম আপডেট ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের কাছে। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকমই ডেভেলপমেন্টমূলক আপডেট ভিডিও আমি রেগুলার দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন যে এই মেশিনের সাহায্যে কীভাবে সব নোংরা মাটিগুলিকে ডাম্পার লোড করা হচ্ছে।
বন্ধুরা, এই হচ্ছে সেই ভাবতা রেলওয়ে ফ্লাইওভার, যেটি অনেকদিন আগেই তৈরি করা রাখা ছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আড়ি প্যানেল সেইগুলোকেও কমপ্লিট করে রাখা রয়েছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে যে মেশিনের সাহায্যে মাটিগুলিকে প্রথমে খুঁড়ে তার উপর দিয়ে রোলিংয়ের কাজ চলছে।
বন্ধুরা, আমরা এখন রাস্তার ওপর সাইডে চলে এসেছি। এখানেও দেখতে পাচ্ছি যে সার্ভিস লেন রোড তৈরি করা হবে, তার জন্য এখানেও মাটিগুলিকে খুঁড়ে সেখানে রোলিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন শুধু এর ওপর দিয়ে যে পাথরের লেয়ার, সেই পাথরের লেয়ার দেওয়াই বাকি রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে ভাইব্রেশন রোলারের মাধ্যমে সব মাটিগুলিকে ভাইব্রেট করে একদম সমান করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এখানে কন্টিনিউ কাজ চলছে। তো এরকম কাজ চলতে থাকলে আমরা আশা করছি এক বছরের মধ্যেই এই রাস্তা কমপ্লিট হয়ে যেতে পারে। বন্ধুরা, আমরা এখন কৃষ্ণনগরের দিকে যেতে বাঁ দিকের কাজের অগ্রগতি লক্ষ্য করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানেও সব মাটিগুলিকে খুঁড়ে সমান করে ফেলা হয়েছে। বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে ভাবতা যে মার্কেট এরিয়া, সেই মার্কেট এরিয়াটি, এবং এখান থেকে আর কিছুটা দূরেই ভাবতা রেলওয়ে স্টেশনটি অবস্থিত। বন্ধুরা, আজকের আমার এই উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে যে এই ফ্লাইওভারটির যে অ্যাপ্রোচ রোড, সেই রোডের কাজ পুনরায় শুরু হয়েছে। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।